আসসালামু আলাইকুম। 127তম দিন শুধু একটা সংখ্যা নয়, এটা এক কঠিন যাত্রার সহজ গল্প, স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার নীরব যুদ্ধের গল্প। আজ রাতের সেশনে নিয়েছি মোট 7টা ট্রেড, 5টা উইন, 2টা লস, আর প্রফিট $49 আলহামদুলিল্লাহ। অনেকে বলে ট্রেডিং ভাগ্যের খেলা, কিন্তু আমি বলি ভাগ্য নয়, নিয়ম আর ধৈর্যই হলো ট্রেডিংয়ে সফল হওয়ার আসল মন্ত্র। কোনো একটা লস আমাকে থামাতে পারেনি, বরং শিখিয়েছে every loss is a lesson, not a failure. আমি এখনও লড়ে যাচ্ছি, কারণ এটাই ট্রেডারের আসল পরিচয়। So welcome to day 127, another step closer to the dream. Let's make it count.
NZD CHF market, NZD CHF 9000 round নাম্বারে গেলে আপের জন্য ট্রেড নিব। 9000, আর একটু যাক। মার্কেট NZD CHF 9000-তে টাচই করে নাই, কাছাকাছি গিয়ে চলে আসছে।
ভাই আমি একটা বিষয় লক্ষ্য করছি, আপনার যে এরকম ট্রেড গুলা বুঝছেন, 2-3 পয়েন্ট ওপর থেকে কিন্তু ওপর দিকে টান মেরে দেয় আবার।
হ্যাঁ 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 হ্যাঁ, বায়ার ঢুকে যায় আগেই। মনে হয় যে এরকম যে মার্কেট শুনে ফেলে আমাদের কথা, যে এই জায়গায় গেলেই পোলাপান ট্রেড নেওয়া শুরু করবে।
Right right.
ভাই বিডিটিটা একটু দেখেন।
কি ভাই?
বিডিটি
বিডিটি, ওকে।
মূলত ইরোর ক্যান্ডিডেট দিছে।
হ্যাঁ বিডিটি, ইউএসডি বিডিটিটা 750, ইউএসডি বিডিটি ভাইয়া ডাউনে ট্রেড নিব বিসমিল্লাহ, যেখানে আছে অনেক সেফটি আছে। মার্কেট ট্রেনটা ডাউনে আছে, আর ওই ক্যান্ডেলটাও 750-এর নিচেই ক্লোজিং দিছে। এটার যে মিডল পয়েন্ট, এই মিডল পয়েন্টের নিচে গিয়ে ক্লোজিং দিলেও ট্রেড প্রফিট হবে ইনশাল্লাহ।
জি ভাই, আমার 760-এ পড়ছিল।
রাউন্ড নাম্বার পড়ছে ভাই আমাদের, আমার।
জি জি জি, ইনশাআল্লাহ।
অসুবিধা নেই। মার্কেট পাশে যে গ্রিন ক্যান্ডেলের ওপেনিং পয়েন্ট, রেড ক্যান্ডেলের ওই পারে, ঠিক এই জায়গায় এসে ক্লোজিং দেওয়ার কথা মার্কেটের, যদিও গ্রিন হয়, রেড হয়ে যাওয়ার চান্সই বেশি। গ্রিন হলেও রেড ক্যান্ডেলের 50%-এর বেশি যাওয়ার কথা না।
জি। হ্যাঁ, নিচে নিচে, হ্যাঁ নিচে নিচে। হ্যাঁ ভাই, প্রফিট না।
আচ্ছা হ্যাঁ, প্রফিট না ভাই সবার।
জি ভাই আলহামদুলিল্লাহ প্রফিট।
জিবিপি এনজেডডি, জিবিপি এনজেডডি ডাউনে ট্রেড নেন বিসমিল্লাহ। মার্কেটে এই জায়গায় সাপোর্ট নিছে, তো এখন মার্কেটে এই জায়গায় কিছুক্ষণ রেঞ্জিং করবে। রেড ক্যান্ডেলটাও স্ট্রং, আবার গ্রিন ক্যান্ডেলটাও স্ট্রং, সমান সমান পাওয়ার দেখাচ্ছে। তো এই জায়গায় মার্কেট কিছুটা সময় রেঞ্জিং করার সম্ভাবনা অনেক বেশি।
একটু আরেকটু থাক।
যাক আলহামদুলিল্লাহ।
3 সেকেন্ড। আলহামদুলিল্লাহ ভাই, শর্ট ট্রেড নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
ভাই 1.5 মিনিটে পড়ছে কি
1.5 মিনিট
ভাই মূল দিতে পারিনি, ওই শর্ট ট্রেড নিয়েছিলাম।
প্রফিট দিছে না ভাই?
খুচরা খুচরা ট্রেড, জি প্রফিট হয়েছে।
জি ভাই।
Euro GBP,
Real market euro GBP
হ্যাঁ ইউরো জিবিপি রিয়েল মার্কেট 900। এখন এটা ডাউনে যাওয়ার চান্স অনেক বেশি ভাই। ইউরো জিবিপিতে ডাউনে ট্রেড নিলাম, বিসমিল্লাহ। মার্কেটে এই পয়েন্টটাতে ডোজি লেভেল আছে, মার্কেটে স্ট্রংনেস দেখাইছে, নড়ছে কিন্তু বিপক্ষে গিয়ে নড়ছে আর কি, আমাদের পক্ষে নড়ে নাই।
মার্কেট নড়ে না ভাই, নড়ে নড়ছে এবার আপনি।
এটা ডাউনে চলে যাওয়ার চান্স আছে, তবে মার্কেট তো আটকে থাকে।
ইস রে, market আইসা উপরে উঠে গেছে।
Shit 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 shit. রিয়েল মার্কেট তো কতক্ষণ রেঞ্জিং করার কথা, উপর থেকে আসছে, এটা ডাউনের দিকে যাওয়ার কথা, বরং উল্টা দিকে।
আয়।
শিট। এনজেডডি সিএইচএফ এ 900-র নিচ থেকে নেওয়া যাবে, 900-র নিচ থেকে আপে নিলাম, বিসমিল্লাহ। ইস, ট্রেডটা 1.5 মিনিটের পড়ে গেছে ভাই, শিট। 1.5 মিনিটের প্রেডিকশন করতে হবে, 1.5 মিনিটে কি করে একটু দেখি। 2 মিনিটের ক্যান্ডেলের অবস্থা,
ভাই খুচরা ট্রেড করতে নিতে নিতেই চলে গেছে।
1.5 মিনিটের আইএনআর গেছিল এখন এই সময়টাতে, আইএনআর একদম উইক টাচ করে ফেলছে। শিট, এক সেকেন্ড, এটাতে কি আর কেউ ট্রেড নিছিলেন ইয়াতে এনজেডডি সিএইচএফ এ?
জি ভাই নিছিলাম।
1.5 মিনিটেরই পড়ছে, 1.5 মিনিটেরই
জি ভাই নিছিলাম। না না না, আমি শর্ট টাইমে নিছিলাম আর
শর্ট টাইমে নিছিলেন, তাহলে তো লস দিছে না।
জি। জি ভাই।
আমিও শর্ট টাইমে নিয়েছিলাম 10 দিন।
আরে এটা নিছিলাম মূলত এই যে এই ভরসায় আর কি, মার্কেট এখান থেকে বেশ কয়েকবার ই নিছে তো, এটা এখান থেকে উঠে যাওয়ার একটা চান্স ছিল অনেক বেশি, কিন্তু যেহেতু উঠে নাই, আমার 1.5 মিনিটের ট্রেডও প্রফিট দেয় কিনা সন্দেহ আছে।
আপনার 1.5 মিনিটে আমার মতে প্রফিট হইতেছে।
শেষ মুহূর্তে এটা ডাউনেই চলে যেতে পারে। আচ্ছা, 1.5 মিনিটের ট্রেডটা মেবি প্রফিট দিচ্ছে। হ্যাঁ, 1.5 মিনিটেরটা প্রফিট দিচ্ছে।
ভাই, এখন কি ডাউনে না যায় না?
এখন ডাউনে, হ্যাঁ ভালো কথা মনে করছেন তো, এখন ডাউনে, হ্যাঁ এখন ডাউনে নেওয়া যায়, তবে 938-এ উঠলে ডাউনে নেওয়া যাবে।
938 উঠলে, কারণ 938-এ হচ্ছে এটার যে পয়েন্টটাকে ব্রেক করছে ওই পয়েন্টটা 938-এ।
হ্যাঁ, মার্কেটের নামটা
NZD CHF। আচ্ছা, এই মার্কেটে ট্রেড নেওয়া যাবে যদি আগের ক্যান্ডেলের উইক পর্যন্ত ওঠে। 70-64-তে আর একটু উঠুক, আপে ডাউনে ট্রেড নেব। 70-64-র একটু উপরে গেলে ভালো হয়, সব থেকে নিরাপদ। ওকে, নিলাম ডাউনে, বিসমিল্লাহ। এটারও যদি নিচে সাপোর্ট আছে তবে সাপোর্টটা অনেকটা দূরে, যার ফলে অতটা কাউন্ট করি নাই। কাছাকাছি হয়তো তাহলে এটা নিতাম না, এটার সাপোর্টের জোনটা অনেকটা দূরে, এই কারণে নিলাম।
আগে বলতি যে নিচে আমো, তাহলে একবারে শর্ট দিতাম।
যাক, এটা
ভাই আমি আপনাকে বললাম না যে ভাই আমার এই ব্যালেন্সটা মানে ওই লেভেলে গেলে ম্যাক্সিমাম সময় ভাই রিটেস্ট করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এইবার দিয়ে তিনবার রিটেস্ট করছিল, 70-এ নামে আইছিলাম কাছাকাছি থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন কততে আছে
এখন অনলি $2 বাকি আছে ভাই, $3 নিলে মোটামুটি আর যেতেছে লাস্ট একটা।
টার্গেট? আচ্ছা ঠিক আছে, তাহলে $3 সিলেক্ট করেন। আমরা সবাই একদম লো অ্যামাউন্টে ট্রেড নিব, মিনিমাম অ্যামাউন্টে। আমি নিজেই নিব $5, ইচ্ছা ছিল না, তারপরে নিব। সবাই একেবারে লো অ্যামাউন্টে নিব। হ্যাঁ
$1 নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর ট্রেড কিন্তু শেষ আমাদের, এটা অতিরিক্ত আর কি। ভাই MXN 600-তে ক্লোজিং হলে ডাউনে ট্রেড নেব ইনশাল্লাহ। এই পয়েন্টটাতে মার্কেট সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স সবই আছে। এই যে এখানে রেজিস্ট্যান্স নিচে, এই জায়গায় সাপোর্ট নিচে, মার্কেটটা এখানে ক্লোজিং দিলে আমরা ডাউনে ট্রেড নেব। 600। পরের ক্যান্ডেলে নিলেও চেষ্টা করবো 600-র উপর থেকে নিতে। মার্কেট তো বেশি নিচে নেমে গেছে ভাই।
এই স্কিপ
ওয়াও
আমার তো
করছে ভাই।
ওয়াও ভাই, কি দেখাইলো এটা ভাই?
আচ্ছা, ট্রেড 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 নিয়ে নিছেন কিনা? না নিলে নিয়েন না।
না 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 ভাই, না।
নেই নাই নেই নাই নেই নাই ভাই,
আমার কাছে মনে হয়েছিল যে এটা এই ক্যান্ডেলটাতেই, এই ক্যান্ডেলটা এসে হয়ে গেছে, ক্লিক পড়ে গেছে মার্কেটে।
ট্রেড ট্রেড নিলে ভাই হাওয়ায় ভাসতো ট্রেডটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ট্রেড পড়ে গেছে, $5 পড়ছে, সমস্যা নাই, আর কেউ না নিলেই হয়।
জি ভাই, কেউ হয়তো না নাই, সবাই সেফটির আশায় আর কি।
হুম হুম। আচ্ছা, একটা উড়াল দিছে পাখির মতো। প্রচুর বায়ার্স আছে এই জায়গায়।
হাওয়ায় ভাসাই দিয়েছে।
তবে এইটা যদি 700 টাচ করে এসে, হ্যাঁ ভাই
ভাই বিডিটি টা একটু দেখেন।
বিডিটি, আচ্ছা বিডিটি ডাউন ট্রেড মার্কেট, ডাউনের ট্রেড নেওয়া যায়।
বিডিটি
ইউএসডি বিডিটি একটু উপরে গেলে ডাউনে ট্রেড নেব আমরা, হালকা গেলেই হয়।
হালকা একটু গ্যাপ আছে, হালকা একটু
এই গ্যাপে সমস্যা নাই,
সেফটি।
গ্যাপও আছে।
এই গ্যাপে সমস্যা হবে না, ডাউনে চলে আসবে ইনশাল্লাহ।
জি ভাই, তো সেফটি তো আর দিবে না।
কিন্তু মার্কেট শুনে শুনে ফেলছে ভাই।
90-50 NZD CHF 90-50 থেকে টাচ হলে আমরা পরের ক্যান্ডেল ডাউনে নিব ইনশাল্লাহ। 90-50 টাচ দিয়ে একটু নিচে ক্লোজিং দিতে হবে, অর্থাৎ এই যে এই পয়েন্টটাতে সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স মেথডে এটা ডাউনে যাওয়ার চান্স অনেক বেশি। NZD CHF একটু উপরে উঠুক,
এটাও শুনছে ভাই, জানি না।
90-50-এ যাইলে আমরা ডাউনে ট্রেড নিব। নিলাম, বিসমিল্লাহ।
জি ভাই।
বিসমিল্লাহ, ইনশাআল্লাহ এটা দিয়ে দিবে।
আশা করি এটা গ্রিন ক্যান্ডেল হলেও এই পয়েন্টের মধ্যেই ক্লোজিং দিবে ইনশাল্লাহ।
জি ভাই, সবাই তো টপ লেভেলে।
90-50-এর হুম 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 এটা লাস্ট ট্রেড, হ্যাঁ, প্রফিট আসলে।
ইনশাআল্লাহ।
নামতেই পারতেছি না, ভয় লাগে না।
এই 10 সেকেন্ডের সময় যায়
এই, কই যা,
এই শেষ
মার্কেট জায়গা,
যা
করে কি দেখেন
মার্কেট জায়গা। এই আরেকটু আরেকটু নিচে, বুঝতে হবে, এই গ্যাপটা দিস না।
ও যায় কই, যায় কই, যায় কই?
প্রফিট না ভাই?
জি ভাই, প্রফিট একদম ব্যালেন্সটা এখন।
আলহামদুলিল্লাহ। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আচ্ছা সাতটা ট্রেড নিলাম, 5টা উইন 2টা লস, আলহামদুলিল্লাহ। এখনকার ইয়াটা একটু ঠিক আছে, মার্কেট মানে ট্রেডের কোয়ালিটি দুপুরের চাইতে একটু ভালো হয়েছে।
যাচ্ছেন? জি, আলহামদুলিল্লাহ।
যাক, আমি যেই পয়েন্টটার কথা বলছিলাম, এই যে ঠিক এই পয়েন্টটা থেকে এই অল্প একটু উপরে এসে ক্লোজিংটা দিছে।
এই শেষ। কি টাইপ সি, টাইপ সি।
ভাই তাহলে এখন আর ট্রেড দিচ্ছেন না, আর আজকে সেশন ক্লোজ।
না না না, এখন হ্যাঁ শিওর শিওর ইনশাল্লাহ আবার কালকে। আজকের মতো সেশন।
তাহলে ভাই বের হয়ে গেলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ ভাই, শিওর শিওর, ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা জি ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে মোটামুটি এখনকার সেশনটা সব মিলে ঠিকঠাকই ছিল। ইনশাল্লাহ আবার আগামীকালকে কিন্তু সেশন হবে পাবলিক গ্রুপে, হ্যাঁ বিকাল 3টায় পাবলিক গ্রুপে হবে একটা, এবং পাবলিক গ্রুপ শেষ করে সাথে সাথেই আবার ফ্যামিলিতে হবে আরেকটা।
জি ভাই, সমস্যা।
ওকে, তো ঠিক আছে ভাই, আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।